আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
ভগবান তো রক্ষা করুন বাবা, ভগবান তো রক্ষা করুন।
আমি আমার বাচ্চাকে তোমার তরবারি থেকে বাঁচিয়েছি। এবার ওকে নিশ্চয়ই কোনো ধর্মাত্মা পুরুষ খুঁজে পাবে, ও বেঁচে যাবে। এবার তুমি আমায় হত্যা করতে পারো।
গোকুলে বুঝি থাকো?
হ্যাঁ
গত দশ পনেরো দিনে কোনো বালকের জন্ম হয়েছে ওখানে?
হ্যাঁ হয়েছে।
কবে?
এই তো ছ দিন আগে। ওই যে মন্দিরের ঘন্টা শোনা যাচ্ছে না, আজ ওর ষষ্ঠীর পুজো।
আজ ওর ষষ্ঠী, তো এই ষষ্ঠীর দিনই ওর অন্তিম পুজো হবে। চলো ওর খেলা ভঙ্গ করি।
এসব কি বলছো?
তুমি শোনোনি মহারাজের আজ্ঞা, এই রাজ্যে জন্ম নেওয়া প্রত্যেক নবজাত শিশুর হত্যা করা হবে।
কি বললে? বালকদের হত্যা করতে এসেছো?
তার উপর আমাদের গোকুলের রাজকুমারের।
যদি এমন কথা বলো তো এখান থেকে বেঁচে যেতে পারবে না। চলো
চলো।
এ কি হয়েছে? হ্যাঁ,
গোকুলে ছদিন পূর্বে এক বালকের জন্ম হয়েছে, কিন্তু আমরা ওখানে পৌঁছতে পারলাম না।
কেন পারলে না? কেন?
গ্রামের লোকেরা আমাদের ঘিরে নিল, আর আগে বাড়তেই দিল না।
তোমাদের হাতে তলোয়ার কোথায় গেল?
কিন্তু ওদের হাতে পাথর ছিল, যা দূর থেকে ছোড়া যায়। এই দেখুন পরিণাম।
হুম, ওদের এত সাহস। চলো আমি নিজে গিয়ে দেখি।
রাজু ভাই, এ যে সৈনিক এক্ষুনি গেল, আরো সৈনিক নিয়ে ফিরে আসবে নিশ্চয়ই। আমাদের নন্দ বাবাকে গিয়ে সারা ঘটনা বলে দেওয়া উচিত। না, নন্দ বাবা এখন কুমারের ষষ্ঠী পুজোতে মগ্ন আছেন। এই খুশির অবসরেতে ওকে বিচলিত করা ঠিক নয়। গোকুলের নবযুবকরাই ওই সৈনিকদের পক্ষে যথেষ্ট। যাও, গিয়ে সবাইকে বলো যে যার কাছে যা হাতিয়ার আছে নিয়ে গ্রামের বাইরে জড় হোক। যাও। আর শোনো, এসব কাজ এভাবে যেন হয় যাতে নন্দ বাবার উৎসবে কোনো বিঘ্ন না হয়।
ॐ षष्ठी देव्यै नमः। ॐ षष्ठी देव्यै नमः। ॐ षष्ठी देव्यै नमः।